হাই এভরিওয়ান, বর্তমানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি খুব ভালো সময় চলতেছে। একটার পর একটা কমার্শিয়াল সুন্দর সুন্দর মুভি মুক্তি পাচ্ছে এবং এই মুভিগুলোর রেকর্ড একটা রেকর্ড আরেকটা ভাঙতেছে। বিশেষ করে Shakib খানের তুফান, বরবাদ, তারপর নিশোর সুড়ঙ্গ, তারপর লাস্টলি মুক্তি পেল হচ্ছে দাগি। তো এই সিনেমাগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে খুব ভালো করতেছে। কিন্তু এই সিনেমাগুলোর বিশেষ করে Shakib খানের যে লাস্ট দুইটা মুভি মুক্তি পাইলো, তুফান অ্যান্ড বরবাদ, সো এই মুভিগুলোর কিছু সাইড ইফেক্ট আছে, কিছু খারাপ দিক আছে আমাদের সমাজে, যেটা খুবই মারাত্মক লেভেলের ইফেক্ট ফেলতেছে। সো এই বিষয়টা নিয়ে আসলে কেউ কথা বলে না, তাই ভাবলাম যে আমি বলি। সো এভরিওয়ান, আমি প্রথমে এই মুভিটার মানে বরবাদ মুভিটা নিয়ে যদি বলতে চাই, এটার গল্পটা হচ্ছে Shakib Khan যেই ক্যারেক্টারে মানে থাকে, ওই ক্যারেক্টারটা হচ্ছে প্রচণ্ড রকমের খারাপ খারাপ মানুষ। মানে সে হচ্ছে বাবার টাকা, মানে বাবার অনেক টাকা থাকে, সেই টাকায় যা ইচ্ছা করে, যত ধরনের নোংরা কাজ আছে সমাজে, একদম মানে মদ, ড্রাগস থেকে শুরু করে নেশা জাতীয় যত দ্রব্য নেওয়া, তারপর হচ্ছে মানে মেয়েদের সাথে খারাপ কাজ করা থেকে শুরু করে মানুষ মারা, প্রত্যেকটা খারাপ কাজ সে করে। এবং সে তার হচ্ছে লাস্টলি একটা মেয়ের সাথে পরিচয় হয়, নিতু। নিতুর জন্য পুরা মুভিটা আসলে নিতুকে নিয়ে তারপর টেনে নিয়ে যাওয়া হয়, নিতুর জন্য সে সব কিছু করতে পারে এরকম। সো ব্যাপারটা হচ্ছে এই মুভিটা তৈরি হয় আমাদের বিনোদনের জায়গা থেকে, মানে আমরা মুভিটা বানাই পরিচালকরা, আমরা যেন বিনোদন পাই। কিন্তু এখন মুভি তো মুভি, সেটা আমরাও জানি যে মুভিতে খারাপ ভালো যা ইচ্ছা হবে, কিন্তু এই মুভিগুলা যখন আমাদের সমাজের আমার মতন মানে কিছু ছেলেমেয়েরা দেখে, সো ওই ছেলে মেয়েগুলা হচ্ছে মুভি থেকে ইন্সপিরেশন নিয়ে, ধরেন একটা বখাটে ছেলে, তার কাছে সে ওই মানে মদ মদ গাঁজা এই ধরনের দ্রব্য নেয়। সো ওই জায়গা থেকে যখন সে ওই মুভিটা দেখে, তখন সে আরও বেশি ইন্সপায়ার হয় যে আমি এখন মানে পুরো দুনিয়া ধ্বংস করে দেব। সো একটা মেয়েকে ডিস্টার্ব করে। বিশেষ করে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি মানে আমার আশেপাশের এরিয়াগুলোতে মনে করেন যে লক্ষ্য করছি, বা তুফান তুফান মুভিটা যখন দেখি, আচ্ছা তুফান মুভিটা নিয়ে বলি, তারপর মানে পুরোটা নিয়ে আলাপ করতেছি। তুফান মুভিটার গল্পটা ছিল এরকম যে Shakib Khan হচ্ছে মানে মানে এক প্রথমে হচ্ছে তার বাবাকে মেরে ফেলা হয়, এই জন্য সে একটা ক্রাইম করে। এরপর সে জেল থেকে বের হয়, এরপর আস্তে আস্তে সে ক্রাইম করতে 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 তার মাথায় এই জিনিসটা সেট হয় যে আমি মানে পুরো দেশ খেয়ে ফেলবো, পুরো দেশের মধ্যে সবচাইতে বড় মানে গ্যাংস্টার হব। সো এরকম গল্পটা হচ্ছে এরকম। এখন মানে কিছু ছাপড়ি পোলা পাইন আছে, কিছু মানে ওই যে পাতি নেতা বলতে পারেন, তারপর ওই যে শহরের বাবার টাকা পয়সা আছে কিছু, মনে করেন যে এরিয়াতে প্রত্যেকটা এরিয়াতে শহর অঞ্চল আছে, সো কিছু বাবার টাকা পয়সা আছে, বাইক টাইক আছে, মানে অবৈধ অস্ত্র টস্ত্র অনেক সময় থাকতে পারে।
শিওরিটি নাই, Bangladesh এ প্রচুর অবৈধ অস্ত্র আছে। সো ওই জায়গা থেকে হচ্ছে ওরা নিজেদেরকে ওই Shakib Khan মনে করে, নিজেদেরকে ওই মুভির সাথে মিলাইতে চায় যে আমরা হচ্ছে পুরো দুনিয়া ধ্বংস করে ফেলবো, একটা মেয়ে মানে মেয়েদেরকে ডিস্টার্ব করা। সো সামাজিকভাবে হচ্ছে বিভিন্ন ধরনের অকারেন্স তারা ওই মুভিগুলো দেখে ইন্সপায়ার হয়ে, মানে আগে তো করে কিন্তু তারপর অনেক বেশি বেশি করার ট্রাই করে। এখন ধরেন রাস্তাঘাটে মানে আমার এরিয়াতে অনেক গাঁজাখোরদের দেখা যায় রাস্তাঘাটে আশেপাশে। সো তারা হচ্ছে এগুলো এই মুভিগুলো নিয়ে আলাপ করে, ওই মুভিগুলোর ভিতরে কীভাবে হচ্ছে সে গাঁজা খাচ্ছে Shakib Khan, ওই স্টাইলে ওরা খাওয়ার ট্রাই করে। সো ব্যাপারটা হচ্ছে যে মুভিগুলা বিনোদনের জন্য তৈরি করা হইলেও, মানে মুভির ভালো দিকগুলো নিয়ে কথা বলে, মুভির আয় ইনকাম মানে অনেক কিছু নিয়ে আমরা কথা বললেও, যে এই সাইড ইফেক্টগুলো যে মুভি তৈরির প্রথমে যে দেওয়া থাকে যে এই গল্প চরিত্র সব কিছু কাল্পনিক, এগুলা মিথ্যা, এগুলা বাস্তবের সাথে কোনো মিল নাই, কারোর সাথে মিলে গেলে ক্ষমা করে দিবেন, হ্যান ত্যান, এগুলা যে লেখা থাকে এগুলা কিন্তু নিয়ে কেউ কনসার্ন হয় না। কিন্তু আসলে মানে মুভিটার সাথে যখন বাস্তবতা মিলায় ফেলে তখন হচ্ছে সমাজে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। যখন এখন এই মুভিটা দেখার পর হচ্ছে মানে ইফটিজিংয়ের মতো ব্যাপার হচ্ছে খুব বেড়ে যাচ্ছে, ক্রাইম বেড়ে যাচ্ছে। সো এই ক্রাইম যে বেড়ে যাচ্ছে এটার জন্য যে আমরা মানে মানে মানুষেরা যে ভালো পোস্টগুলা করি, এখন আমার এই ভিডিওটা তো ওই যে ক্রাইম করতেছে সে দেখবে না, কিন্তু আপনি দেখতেছেন, আপনার উচিত হচ্ছে আপনি ফেসবুকে বা আপনার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়াতে আপনি একটা পোস্ট করা যে এই মুভিগুলার নিয়ে, যে মুভিটা আসলে বিনোদনের জন্য তৈরি। সো যারা হচ্ছে এই মুভিটা দেখে মানে ক্রাইম মানে সচেতনতা, ক্রাইম না করে এবং সচেতনভাবে থাকে, বা ওই মুভিগুলার যে কাল্পনিক এগুলা নিয়ে একটু একটু কথা বলা, এগুলা নিয়ে যদি আপনি একটু কথা বলেন তাহলে হচ্ছে আপনার এই সমস্যাটা একটু হলেও কমবে বা মানুষ বুঝতে পারবে যে মুভিটা আসলে মুভি, এটা বিনোদনের জায়গা। সো এখানে হচ্ছে আমরা এটা দেখে ইন্সপায়ার হয়ে যে সমাজে ইফটিজিং, খুন খারাপি এগুলা বাড়ায় ফেলতেছি, এটা একটা খুবই খুবই বাজে দিক। সো এটা নিয়ে কথা বলার মানে ইচ্ছে অনেকদিন ধরেই ছিল, কিন্তু বলবো বলবো করে আর বলা হয়ে উঠতেছিল না। তো যাই হোক এভরিওয়ান, আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে এই পোস্টগুলো একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, প্লাস নিজেদের ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া থেকেও মানে মুভি নাটক নিয়ে যে এই কাল্পনিক ব্যাপারটা এটা আপনারা একটু পোস্ট করে আমাদের আশেপাশের সমাজের বিভিন্ন পাতিনেতাগুলাকে বুঝায় দিবেন, কারণ তারা হচ্ছে মানে Shakib Khan হতে চায়, তারা নায়ক হতে চায়, বাট বাস্তবতা মুভি দুইটা মিলায় ফেলে। So this is so much bad for our society. So thanks for watching this video. Uh, do subscribe. Please don't forget to subscribe. Bye bye. Allah Hafiz.
পুরনো দিন ছিল কত না সহজ।